আগামীকাল সকালবেলা থেকে একেবারে 5টা পর্যন্ত জেলা কংগ্রেসের সম্মানীয় সভাপতি যারা আছেন, ব্লক কংগ্রেসের সভাপতি যারা আছেন, প্রত্যেকের কাছে আবেদন। ইতিমধ্যেই আপনারা জেনেছেন, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনকে কেন্দ্র করে এক মর্মান্তিক, ভয়ঙ্কর, ন্যক্কারজনক খুন একটি বাচ্চা মেয়ের ওপরে যেভাবে নৃশংসতার সঙ্গে বোমা নিক্ষেপ করে তাকে মেরে ফেলা হয়েছে, তার বিরুদ্ধে সারা বাংলার মানুষকে আমরা আহ্বান করি, পথে নেমে আপনারা প্রতিবাদ করুন। এই প্রতিবাদ পথসভার মধ্যে, এই প্রতিবাদ প্রতীকী পথ অবরোধের মধ্যে আমরা সারা বাংলার মানুষকে জানাতে চাই, উপনির্বাচন সারা ভারতবর্ষ জুড়ে হলো, কোথাও রক্তপাত ঘটল না। পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য, যে রাজ্যের মাটিতে একটি বাচ্চা মেয়ে বিজয় মিছিলের নামে নৃশংসভাবে আক্রমণ করা হলো। পরিণামে বাচ্চা মেয়েটি চিরতরে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এরই প্রতিবাদে আপনারা সবাই রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, এটাই রাজ্য কংগ্রেসের আবেদন।